মনে পড়ে হলিউডের তুমুল ব্যবসা সফল সিনেমার ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথের কথা? বাস্তবে যার নাম বার্নার্ড হিল, তিনি আর নেই, পাড়ি জমিয়েছেন অনন্ত লোকে। মৃত্যুর আগ পর্যন্ত টাইটানিক ও লর্ড অব the ring সিনেমার জন্য বিশেষভাবে সুখ্যাতি ছিল এই অভিনেতার। টাইটানিক সিনেমা দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। নায়ক নায়িকার সাথে জাহাজের ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথের কথা নিশ্চয় মনে আছে সবার। বাস্তবে যার নাম বার্নার্ড হিল। সেই বার্নার্ড হিল রোববার ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন প্রতিনিধি লুক কালসন। জানান, অভিনেতা বার্নার্ড হিল মারা গেছেন, যদিও তার মৃত্যুর কারণ সম্পর্কে এখনও জানা যায়নি। মৃত্যুর সময় তার পাশে ছিলেন বাগদত্তা অ্যালিসন এবং ছেলে গ্যাব্রিয়েল। বার্নার্ড হিলের মৃত্যুতে শোক জানিয়েছে পুরো হলিউড। এক্স হ্যান্ডেলে স্কটিশ সঙ্গীত শিল্পী বারবারা ডিকসন এক শোক বার্তায় লিখেছেন, তিনি অসাধারণ একজন অভিনেতা ছিলেন, তার সঙ্গে পথ চলা সত্যিই অন্যরকম ছিল। শান্তিতে থাকুন বেনি। পাশাপাশি হিলের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন সহকর্মী থেকে ভক্তরা। অস্কার জয়ী সিনেমা টাইটানিক মুক্তি পেয়েছিল 1997 সালে। সেখানে ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথের চরিত্রটি দারুণভাবে ফুটিয়ে তোলেন বার্নার্ড, যা এখনও মনে রেখেছে বিশ্বের কোটি কোটি মানুষ। শুধু তাই নয়, লর্ড অব the রিংসে কিং থিওডেনের চরিত্রে অভিনয় করেও দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছিলেন বার্নার্ড হিল। পাশাপাশি গান্ধী, শার্লি ভ্যালেন্টাইন এবং the scorpion কিংয়ে অভিনয় করেও জনপ্রিয়তা অর্জন করেছেন এই অভিনেতা। যুক্তরাজ্যের ম্যানচেস্টারের অধিবাসী বার্নার্ড সবশেষ বিবিসির প্রযোজিত the responder নামের একটি নাটকের মাধ্যমে টিভি পর্দায় ফেরার অপেক্ষায় ছিলেন তিনি। এমনকি কাকতালীয়ভাবে নাটকটির সম্প্রচার শুরু হয়েছে রোববার থেকেই। এতেই বার্নার্ডের সঙ্গে আরও অভিনয় করেছেন খ্যাতনামা অভিনেতা মার্টিন ফ্রিম্যান। প্রিয় দর্শক, এই ছিল দ্য নিউজের আজকের আয়োজন। বিনোদন জগতের এমন সব জানা অজানা খবর সবার আগে পেতে ভিজিট করুন www.thenews24.com। চোখ রাখুন দ্য নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনাদের সঙ্গে ছিলাম আমি নাফিসা নোয়াল।